দুই হাজার বারো সালে শান্তির মাপকাঠিতে পৃথিবীতে বসবাসযোগ্য নিকৃষ্টতম পঁচিশটি দেশের মধ্যে স্থান করে নিয়েছিল ভারত। The global piece ইন্ডেক্সের জিপিআই প্রকাশিত তালিকা অনুযায়ী বিশ্বের একশো বাষট্টি দেশের মধ্যে শান্তির নিরিখে ভারতের স্থান ছিল একশো একচল্লিশ। ভারত এমন একটি দেশ যাদের সাথে প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে ভালো কূটনৈতিক সম্পর্ক নেই। এর কারণ তাদের আক্রমণাত্মক আগ্রাসী মনোভাব ও ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার এক নিকৃষ্ট কৌশল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারত চেয়েছিল নূতন রাষ্ট্রটি তার কৌশলগত মিত্র হিসেবে কাজ করবে। সীমান্ত এবং জলসম্পদের উপর প্রভাব বিস্তার করার পরিকল্পনাও ছিল তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য, করেছেও তাই। উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত প্রায় তেপ্পান্ন বছর ধরে ভারত অব্যাহত ও ক্রমাগতভাবে বাংলাদেশের উপর তাদের আগ্রাসন চালিয়ে যাচ্ছে। আর এর সুযোগ করে দিয়েছে রাজনৈতিক দলগুলো। সব দলই কিছু না কিছু নতজানু নীতি গ্রহণ করে ভারতকে খুশি করতে চেয়েছে, যাতে করে ক্ষমতায় টিকে থাকা যায়। আর এই লিস্টে সবার আগে থাকবে awami league এর নাম। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে awami league এর চেয়ে সবথেকে বেশি ক্ষতি হয়েছে সম্ভবত ভারতের, কারণ ভারতের সাথে করা sheikh hasina র গোলামি চুক্তিগুলো বাতিল হয়ে যাওয়া এবং বাংলাদেশের উপর ভারতের কর্তৃত্ব মনোভাব দেখাতে না পারায় ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধের সংখ্যা দেখা দিয়েছে এবং ভারতের চোখের সাথে চোখ মিলিয়ে কথা বলা শিখে গেছে বাংলাদেশের জনগণ। ভারত কখনো বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ছিল না, বর্তমানেও না আর ভবিষ্যতেও না। শত্রু রাষ্ট্রকে বন্ধু ভাবা চরম বোকামি। আমাদেরকে সবসময় শোনানো হয়েছে বা বোঝানো হয়েছে বাংলাদেশের উপর পাকিস্তানিদের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, শাসন ও শোষণের কথা। পাকিস্তান স্বাধীনতা লাভ করেছিল উনিশশো আটচল্লিশ সালে আর বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। অর্থাৎ বাংলাদেশের উপর পাকিস্তানের শাসন ও কর্তৃত্ব ছিল মাত্র তেইশ বছরের। অত্যন্ত সুকৌশলে ব্রিটিশদের শাসন, শোষণ, লুটপাট, নির্যাতন, শিক্ষা, অর্থনীতি, সংস্কৃতি ধ্বংস ও আগ্রাসনের কথা আমাদেরকে বেমালুম ভুলিয়ে দেওয়া হয়েছে। ব্রিটিশরা ভারতবর্ষে তথা বাংলাদেশে তাদের শাসন ও শোষণ শুরু করেছিল সতেরোশো তিরিশ সালের দিকে। তা অব্যাহত ছিল প্রায় দুইশো বছর। অথচ পরিকল্পিতভাবে ভারত আমাদের শোষণ করে যাচ্ছে যুগের পর যুগ ধরে। অখণ্ড ভারতের স্বপ্নদ্রষ্টা ছিল জওহরলাল নেহরু। তিনি ছোট দেশের স্বাধীনতায় বিশ্বাস করতেন না। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে ছোট ছোট দেশগুলো বড় দেশের মধ্যে অর্থাৎ ভারতের মধ্যে বিলীন হয়ে যাবে। সারা জীবন তিনি সেই অখণ্ড ভারত প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। তার মেয়ে indira gandhi ও সেই একই স্বপ্নে বিভোর ছিলেন। ইতালির সাংবাদিক অরিয়ানা এক সাক্ষাৎকারে indira gandhi কে প্রশ্ন করেছিল, আপনি কি মনে করেন বাংলাদেশ আপনার কাঙ্ক্ষিত মিত্র হবে? সেই প্রশ্নের জবাবে indira gandhi উত্তর দিয়েছিলেন, বাংলাদেশও আমাদের বন্ধুত্ব প্রতিষ্ঠিত হবে, অবশ্যই একতরফা বন্ধুত্ব হবে না, প্রত্যেকেরই কিছু দেনা পাওনা থাকবে, তবে আমরা পাওয়ার ব্যাপারে সবসময় সচেষ্ট থাকি। নেহেরু তার মেয়েকে রাজনীতি ও বিশ্ব ইতিহাস শিখাতে গিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠার মূল মন্ত্রও শিখিয়েছিলেন।
অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বরূপ উন্মোচিত হয় কাশ্মীর, হায়দ্রাবাদ, সিকিম, নেপাল, শ্রীলঙ্কার তামিল টাইগার বিদ্রোহ, মালদ্বীপ, ভুটান এবং সর্বোপরি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশের পক্ষে সাহায্যের হাত বাড়িয়ে বাংলাদেশের ঘাড় মটকানোর মধ্য দিয়ে ইন্ডিয়ার ডক্ট্রিনের আসল চিত্র ফুটিয়ে তোলে। এবার আসি গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের উপর ভারত কিভাবে আগ্রাসন চালিয়েছে। ব্রিটিশ গার্ডিয়ান পত্রিকার রিপোর্ট অনুসারে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশের থেকে উনিশশো বাহাত্তর সালে ভারত যে পরিমাণ লুটপাট করেছিল তার ওই সময়কার মূল্য ছিল প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলার। তারা যে সমস্ত জিনিস লুটপাট করেছিল তাদের মধ্যে অন্যতম ছিল মেশিনারিজ, অস্ত্র, ট্যাঙ্ক, পাকিস্তানিদের রেখে যাওয়া অস্ত্র, কামান, গোলাবারুদ, পাট, সুতা, সমুদ্রগামী জাহাজ, খাদ্যশস্য থেকে শুরু করে টয়লেটের আয়না ও ফিটিংস পর্যন্ত লুটপাট করেছিল ভারত। ভারত উনিশশো একাত্তর সালে যত সহযোগিতা করেছিল তার উদ্দেশ্য ছিল যাতে তারা বাংলাদেশের উপর কর্তৃত্ব বহাল রাখতে পারে। সদ্য স্বাধীনপ্রাপ্ত বাংলাদেশকে তারা যে সহযোগিতা করেছিল তার চেয়ে বেশি লুটপাট করে গেছে। শুধু লুটপাট করেই ক্ষান্ত হয়নি, বরং বাংলাদেশকে বেঁধে ফেলেছিল পঁচিশ বছরের গোলামি চুক্তি দিয়ে। নিশ্চয়ই আপনাদের সেই গোলামি চুক্তির কথা মনে আছে। বর্তমান আওয়ামী সরকার এই গোলামি চুক্তির কথা বলে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসেছিল। ভারত গত তেপ্পান্ন বছরেও বাংলাদেশকে তিস্তার পানি বন্টনের ন্যায্য হিস্যা দেয়নি, বরং বর্ষার মৌসুমে তিস্তার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলকে বন্যার পানিতে ডুবিয়ে মারে, আর গ্রীষ্মের সময় মরুভূমি বানিয়ে সমস্ত ফসলি জমি ধ্বংস করে আমাদেরকে ভারত নির্ভরশীল করে তুলেছে। টিপাইমুখ সহ উজানের নদীগুলো পানি নিয়ে প্রভুত্ব কায়েম করছে ভারত অন্যায়ভাবে, এবং এটি এখনও চলমান। পানি বন্টনের ক্ষেত্রে ক্রমাগত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেই চলেছে ভারত। ভারত বাংলাদেশকে তাদের বাজারে পরিণত করেছে। ভারত তাদের প্রায় তিনশো ষাটটি পণ্য বাংলাদেশে বাজারজাত করছে এবং এর মধ্যে প্রায় একশো পঁয়ত্রিশটির মতো প্রায় শুল্কমুক্ত। অন্যদিকে বাংলাদেশ থেকে মাত্র ছত্রিশটি পণ্য ভারতে বাজারজাত করার সুযোগ পেয়েছে। ভারতের তৃতীয় বৈদেশিক মুদ্রা অর্জনকারী দেশ হলো বাংলাদেশ। অর্থাৎ ভারত বিদেশ থেকে যে পরিমাণ রেমিটেন্স আমদানি করে তার মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। ভারতে প্রায় পনেরো লক্ষ লোক বাংলাদেশে কর্মরত। তারা অধিক মূল্য বেতন নিয়ে বাংলাদেশকে ফকির বানাচ্ছে। আপনি আমি যে ট্যাক্স, ভ্যাট ও রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করি তারই সিংহভাগ চলে যাচ্ছে ভারতের পকেটে। বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে পরিকল্পিতভাবে ধ্বংস করে যাচ্ছে ভারত। বাংলাদেশে কর্মরত ভারতের নাগরিকের সিংহভাগ লোকই কাজ করছে গার্মেন্টস শিল্পে। তারা গার্মেন্টস শিল্পের তথ্য পাচার করে এই শিল্পকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, যা আগামী কয়েক বছরের মধ্যে এর ফলাফল পুরোপুরি দৃশ্যমান হবে। ভারতীয় সীমান্তরক্ষীদের বিরুদ্ধে দুই হাজার সালের পর থেকে এই পর্যন্ত প্রায় পনেরোশোর অধিক সাধারণ মানুষ ও বেসামরিক বাংলাদেশিদের হত্যার অভিযোগ রয়েছে। তাহলে চিন্তা করুন, গত তেপ্পান্ন বছর ধরে ভারত কি পরিমাণ বাংলাদেশিদেরকে সীমান্ত হত্যা করেছে, যার কোনো সুষ্ঠু বিচার ও তদন্ত কোনোটিই হয়নি। ভারতের সীমান্ত রক্ষাকারী বাহিনী বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে গরু ছাগলের মতো বাংলাদেশের মানুষকে হত্যা করেছে।
আপনাদের কি ফেলানির কথা মনে আছে? নয়াদিল্লিতে গৃহকর্মী কাজ করা ফেলানি সেদিন তার বাবার সঙ্গে বাংলাদেশে ফিরছিল। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার সময় ফেলানির পোশাক কাঁটাতারের বেড়ায় জড়িয়ে যায়। আতঙ্কিত হয়ে সে চিৎকার শুরু করে। ভারতের সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ সেই চিৎকারের জবাব দেয় তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে। সেখানেই ফেলানি মারা যায়। মধ্যযুগীয় কায়দায় তার প্রাণহীন দেহটি প্রায় পাঁচ ঘন্টা ধরে উল্টোভাবে ঝুলিয়ে রেখে বাংলাদেশকে এই মেসেজটি দিয়েছিল যে তোমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে আমরা ঝুলিয়ে রেখেছি, কখনো তোমরা প্রকৃত স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্বাদ পাবে না। বাংলাদেশের উপর দিয়ে ভারত ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট রাস্তা ব্যবহার করছে বিনামূল্যে। পৃথিবীর ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। বর্তমান পৃথিবীতে এমন একটি দেশও নেই যারা অন্য দেশ অথবা পার্শ্ববর্তী দেশকে তাদের জল, স্থল, আকাশপথ বিনামূল্যে ব্যবহার করতে দেয়। আর এই জন্যই হয়তো ভারতে পালিয়ে থাকা স্বৈরাচার sheikh hasina বলেছিল যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত তা সারা জীবন মনে রাখবে। দেশের স্বার্থ বিকিয়ে ভারতের স্বার্থ হাসিল করে শুধুমাত্র ক্ষমতায় থাকার নিশ্চয়তার জন্য দেশকে বিলিয়ে দিয়েছে ভারতের নিকট। কয়লা খনি ও বিদ্যুতের উপর ভারতের আগ্রাসন মাত্রার বাইরে। বাংলাদেশে উৎপাদিত কয়লা ভারতের নিকট বিক্রি করে আবার তাদের কাছ থেকেই আমাদেরকে সেই কয়লা চড়া দামে কিনতে হবে বিদ্যুৎ উৎপাদনের জন্য। আমাদের শিক্ষা ও সংস্কৃতিকে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। ভারতীয় সিনেমা, নাটক, সিরিয়াল বাংলাদেশে অবাধে চললেও বাংলাদেশের কোনো সিনেমা ও নাটককে ভারতে অবাধে চলতে দেওয়া হয় না। ভারতের প্রায় অর্ধশত টিভি চ্যানেল বাংলাদেশে চললেও বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ভারতে চলতে দেওয়া হয় না। আমাদের বিনোদন জগতের পুরো নিয়ন্ত্রণ আজ ভারতের হাতে। কোনো দেশকে ধ্বংস করতে হলে বিচার ও শিক্ষা ব্যবস্থা ধ্বংসের সাথে সাথে সেই দেশের সংস্কৃতিকে ধ্বংস করতে হবে। ভারত যেন পরিকল্পিতভাবে তাই করছে। আর পাঠ্যপুস্তক ছাপানো বা ছাপাখানা শিল্পকে পরিকল্পিতভাবে ভারতীয়দের হাতে তুলে দেওয়া হয়েছে, আর এই কাজটি করেছে awami league. ভারত বাংলাদেশের রাজনীতিকেও নিয়ন্ত্রণ করছে এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। ভারতের একছত্র সমর্থনের কারণে বাংলাদেশের নির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলো অংশগ্রহণের বিষয়টা গৌণ হয়ে উঠেছে এবং এতে বাংলাদেশে একটি একদলীয় সরকার কাঠামো প্রতিষ্ঠা পেয়ে গেছে। মায়ানমার, ভারত ও মার্কিনীদের যৌথ প্রযোজনায় বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে বাংলাদেশের ভূখণ্ড থেকে আলাদা করে একটি স্বাধীন খ্রিস্টান অধ্যুষিত ছোট দেশ গড়ে তোলার প্ল্যান করা হচ্ছে। সেখানে ভারত ও আমেরিকার পাশাপাশি ইসরায়েলিদের অর্থ ঢালা হচ্ছে। এটা বাংলাদেশের জন্য সাংঘাতিক হুমকি স্বরূপ। ভারতের প্রত্যক্ষ মদদের কারণে বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবর্তন সম্ভব হচ্ছে না। রোহিঙ্গারা এখন আলাদা ভূখণ্ড দাবি করলেও অবাক হব না। সবশেষে ভারত যাদের বন্ধু তাদের আর আলাদা করে শত্রুর প্রয়োজন হয় না। ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।